ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাত সোয়া ১১টার দিকে রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের একটি দল। আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি বলেন, আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব-৩-এর একটি দল। তার বিরুদ্ধে এরই মধ্যে বেশ কয়েকটি মামলা রুজু হয়েছে। ২০১৫ সালে খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনিকে পুলিশি হেফাজতে ক্রসফায়ারের নামে হত্যার অভিযোগে আসাদুজ্জামান মিয়াসহ বর্তমান ও সাবেক ১৩ পুলিশ কর্মকর্তাকে আসামি করে রাজধানীর খিলগাঁও থানায় মামলা দায়ের করেন জনির বাবা ইয়াকুব আলী। আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের ৩৩তম কমিশনার ছিলেন। তিনি ১৯৬০ সালের ১৪ আগস্ট ফরিদপুরের আলফাডাঙ্গায় জন্মগ্রহণ করেন। গাড়ি, বাড়ি, প্লট, ফ্ল্যাটসহ রীতিমতো সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া। শুধু নিজের নামেই নয়, স্ত্রী, ছেলে মেয়ে এবং শ্যালক শ্যালিকার নামেও গড়েছেন বিপুল সম্পত্তি। জানা গেছে, ডিএমপিতে ঘুষ এবং বদলি বাণিজ্যের মাধ্যমে গড়ে তুলেছেন এসব সম্পদ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক এই কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের বিষয়ে ইতিমধ্যেই অনুসন্ধান শুরু করেছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক।